হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মেঘনা গ্রুপে বিশাল একটি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে একটি ক্যাটাগরিতে একাধিক লোক নিবে। তো এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ এ টু জেড, এবং মাসিক বেতনের পাশাপাশি আরও সুযোগ সুবিধা আছে কিনা, এবং এই নিয়োগটি কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি, এনজিও কোনো কোম্পানির চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে নারী পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তবে আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যম। অনলাইনে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই নিয়োগটি প্রকাশিত পেয়েছে তেইশে জুন দুই হাজার চব্বিশ। এখানে পদ সংখ্যা নির্দিষ্টভাবে বলা নেই। শিক্ষাগত যোগ্যতা, আপনি এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন এখানে যে পদটি রয়েছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে যে পদটি সেটি হচ্ছে অফিসার বা সিনিয়র অফিসার পদে, বিভাগের নাম স্টোর বা ফ্যাক্টরি কমপ্লেক্স, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনি অনার্স পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা দুই বছরের অভিজ্ঞতা থাকলেই হবে। প্রার্থীর ধরন আগ্রহী, নারী ও পুরুষ উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও নতুন চাকরির সার্কুলার নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।